শীতের সময়ে ভুট্টা পোড়ানো খেতে কার না ভালো লাগে, আরও যদি সেটি হয় রাতের বেলায় তো জমেই ক্ষীর। তো চলে আসলাম ভুট্টা পোড়ানো খেতে। দেখতেই পাচ্ছেন দুইটি ভুট্টা নিয়েছি, পোড়ানো হচ্ছে। এখানে খালারা বিক্রি করছে। এখান থেকে দুইটা ভুট্টা নিলাম। ভুট্টা দুইটা সুন্দরভাবে পোড়াচ্ছে, এখনই খাবো রেডি হয়ে গেলে। এদিকে অনেক ভুট্টা আছে, অনেকগুলো ভুট্টা, কাঁচা পাকা সব ধরনের, কচি ভুট্টাও আছে এবং একটু ভালো পুরানো ভুট্টা আছে। তো এখানে অনেক ভুট্টা পোড়ায়, তারা রাত জেগে এগুলো বিক্রি করে। এই যে অনেক ধরনের ভুট্টা। তো আমাদের ভুট্টা এই দুইটা রেডি হচ্ছে, একটু পরে আর কি এই ভুট্টা দুইটা খাবো।
একটু পরে। বেশি পুড়ে গেছে কি এটা খালা? আর ওইটা একটু ঘোরায়েন। ওইগুলো কচি কচি ভুট্টা এগুলো। আর এগুলো এগুলো একটু শক্ত না এগুলো? হ্যাঁ।